আইয়ুব আলী মুন্সি লোকেরা। এখন ভাড়া নিতে আছে আইয়ুব আলী মুন্সি। আগে নিত শামসুদ্দিন সাহেব। ঘরটা আমার, ওই ঘরটা আমার, আমি ওই সাইডে আরেকটা ঘর নিছি, মোট টোটাল তিনটা ঘরই আমার নামে। তো ওই ঘরটা আমি নিছি হলো কোরবানির পর পর। তো ওই ঘরটা যে কোনো কারণে আমি চালু করতে পারি নাই, ওই ঘরে আমার মেশিন পাতি সবই আছে। তো ওই ঘরটা হেরা এই ইয়েতে আইসা ওটা অর্ধেক অফিস করছে আর অর্ধেকে পার্টিশন দিয়ে আমার মেশিন পাতি চাপায় রাখছে। আমরা জানি যে এটা মানে শামসুদ্দিন সাহেবের মালিক। তো এই গত এই ইয়ের পরে, এই আগস্টের পরে ওনারা বলতে যে এটা মানে খরিদ সূত্রে ওনারা মালিক। মানে আমরা তো ভাড়াটিয়া, আমরা তো আর মানে প্রকৃত বিষয়টা আর জানি না। আমরা এর আগে শামসুদ্দিন সাহেবের অ্যাডভান্স দিছি, ভাড়া দিছি, এরা আবার আইসা আমার ঘরে মানে আবার নতুন করে অ্যাডভান্স নিছে, কারণ নাইলে আমরা এখানে থাকতে পারতেছি না, কারণ আমরা তো ব্যবসা করতে আইছি, আমরা তো আর মানে এত কিছু ই জানি না।
এই আহমেদ সেন্টারের মালিক শামসুদ্দিন আহমেদ। আমি প্রায় 15-16 বছর ধরে এই মার্কেট থেকে ভাড়া উড়াইতেছি। আমি মার্কেটের ম্যানেজার দায়িত্বে আছি। তা 5ই আগস্টের পরে এই কিছু কতিপয় মানে লোক, বিএনপি নামধারী লোক আইয়া 5ই আগস্টের পরে মার্কেটে জোরজবস্তি করে ভাড়াটিয়াগো মারধর করে বলতেছে যে ভাড়া তাদের দিতে হবে। আমি আর মার্কেটে যাইতে পারি নাই, ভয়ভীতি মানে প্রদর্শন কইরা লোকজন লইয়া তারাই করে। এই আইয়ুব আলী, তার ছেলে পালিত পোলা সাইফুল, অলি, আলী, আরও কিছু কতিপয় লোক মিলে মার্কেটের ভাড়াটিয়াদের ভয়ভীতি দেখাইয়া তাদেরকে ভাড়া দিতে বলে এবং দোকানদার কাছ থেকে মাসে, মানে দোকানদার অ্যাডভান্সও নিচে কেউ 50,000, 1 লাখ প্রতি দোকান থেকে জোরজবস্তি কইরা। এখন তারা এইভাবে জোর কইরা মার্কেট থেকে ভাড়া তুলতেছে। আইনের রাস্তায় গিয়ে কোনো সুবিধা, কোনো ই পাই নাই, সহযোগিতা পাই নাই। পুলিশ সুপারের কার্যালয়ের কাছে যাওয়া হয়েছে, যাওয়ার পরও এর কোনো ই পাওয়া মানে কুলকিনারা পাই নাই, আমরা কোনো সুরাহা পাই নাই। এখন তারাই এইভাবে জোরজবস্তি কইরা ভাড়াটিয়া গোফের জোর জুলুম কইরা ভাড়া তুলতেছে। তারা বলে তাদের বলে জায়গার কাগজ আছে, কিন্তু এই জায়গার রায় আমাদের পক্ষে, 2023 সনের রায়ের মানে আমাদের পক্ষে রায় হইছে। আইয়ুব আলী মামলা করছে, তাই মামলা করার পরে মামলা চলাকালীন এই আপনার 2023 সনে নিষ্পত্তি হয়েছে। এই শামসুদ্দিন আহমেদের সাহেবের নামে মানে রায় হয়েছে যে মার্কেট তাদেরই, আইয়ুব আলীর বিপক্ষে রায় হয়েছে। তারপর 5ই আগস্টের পরে তারা জোর কইরা এই মার্কেট দখল কইরা ভাড়া বুড়া নিতেছে।
অ্যাডভান্স দিয়ে এই মার্কেট কাগজপাতি করে দোকানদারি করতেছি। 17 বছর পরে আইসা এই মার্কেটে 5 তারিখের গ্যাঞ্জামের পরে আইসা মার্কেট দখল করছে আইয়ুব আলীর লোকজন। তার আত্মাপোলা, তার যার কাছ থেকে কিনছে তা করে আরো অন্য অন্য সন্ত্রাসী বাহিনী নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে মার্কেট দখল করছে। এখন বলছে যে গ্লাস ফ্যাক্টরি মার্কেটে আর ভাড়া দিতে পারবেন না, ভাড়া আমাদেরকেই দিতে হবে। তখন আমরা এমন তো করলে ও আবার ডাইকা নিয়ে অফিসে তুইলে আবারও ভয়ভীতি দেখায় আমাদের, যারা ভাড়া দিতে না পারবেন বা অ্যাডভান্স না দিবেন তারা মার্কেট ছেড়ে চলে যাবেন। টাইমও দেয় নাই, একটা সরকারি আইন থাকে 3 মাস টাইম দেয়, আমার 1 মাস টাইমও দেয় নাই, আমার টাইমই দেয় নাই। 1 মাসের মধ্যে আমার দোকান থেকে বাইর করে দিছে। আমি অ্যাডভান্স দিতে দিব না দেখে, আমি অ্যাডভান্স দিতে পারি নাই, আমি অ্যাডভান্স দিব না। আমি অ্যাডভান্স কয়বার দিব? একবার তো দিচ্ছি মালে সাহেব করে, আবার কয়বার দিব? আমি অ্যাডভান্স দিই নাই এবং আমাদের দোকান থেকে বাইর করে দিছে।
আমি জানি এই মার্কেট শামসুদ্দিন সাহেবের, আজকে 17 বছর যাবৎ তারাই ভাড়া খায়, তারাই ভাড়া নেয়। এখন নতুন করে বিএনপির নেতা আইয়ুব আলী মুন্সি এই মার্কেট দখল করিয়া মানুষের চাঁদা দাবি করে 50,000, 1 লাখ, বেটাকে ভাড়া না দিলে তাদের মারধর করে বার করে দেওয়া হয়। তারপরে শুনছি তারা অনেক প্রভাবশালী নেতা লইয়া এখানে লুটপাট করে, চাঁদা দাবি করে, মানুষের হয়রানি করে, তারপর গুন্ডা সন্ত্রাস বাহিনী আনছে। তারা এই যত ছিনতাইকারী চোর তাদের নিয়ে অস্ত্র নিয়ে মহড়া দেয় মার্কেটের সামনে। মালিক এখন বর্তমান আইয়ুব আলী মুন্সি দখল করে নিছে। এটা অতি প্রতি সত্য মালিক হলো শামসুদ্দিন সাহেব। আজকে 17 বছর ধরে আমরা দেখতেছি তার ওই মালিক এই মার্কেটের।
আমি 2011 সন থেকে এই মার্কেটে ব্যবসা করি। 5ই আগস্টের পরে থেকে এই আইয়ুব আলী মুন্সির লোকজন এরা যায়া নিজেরা যায়া বলতেছে, এই মার্কেটের মালিক আমি, আজকে থেকে এই মার্কেটের ভাড়া আমারে দিবেন, গ্লাস ফ্যাক্টরির মালিক কোনো আপনারা ভাড়া টাড়া দিতে পারবেন না। তে ওই হিসাবে আমাকে মিটিং করে ডাইকা নিয়ে একই কথা বলছে সবারই লিয়েই। আমরা ওখানে ভয়ভীতি দেখা দেখা গেছে, এখন আমরা এর কাছে নতুন কইরা আপনার হ্যাঁ আমাদেরকে ডিট দিছে, ডিট দেওয়ার পরে 1 লাখ, এই 50,000, 1 লাখ, এর কাছে 2 লাখ অ্যাডভান্সও নিচ্ছে। ওখানে ভাড়া খাইতেছে আইয়ুব আলী মুন্সি। আমরা আপোষে গেছি, আমরা ব্যবসা করি, অনেক সাথে তো আমরা ই করতে পারবো না, বিরোধ করতে পারবো না। আমরা না ব্যবসা করি, আমরা মানে এই যেভাবে কইছে, মানে হ্যার ভয়ে গ্লাস ফ্যাক্টরির যে লোকজন আছে, হ্যারাও আসে না। তা আমরা কই যাব? মানে ব্যবসার খাতিরে আমরা ওখানে আসা আসা তো ডিট করে আমার চলা লাগতেছে। আমরা আগেও ডিট করে দোকান পজিশন ভাড়া লইছি, ভাড়া লইয়া ব্যবসা করতেছি। এখন নতুন করে আবার আইয়ুব আলী মুন্সি ডিট করে আমাদের কাছ থেকে কেউ কাছে 2 লাখ, কেউ কাছে 1 লাখ, কেউ কাছে 50,000, যে যেমন নতুন করে আসছে, তারা আবার অ্যাডভান্স দেয়, তারা ভাড়া আইয়ুব আলী মুন্সি খাচ্ছে।
আপনার কি সমস্যা হইতেছে? না দিতে পারছে?
আমার সমস্যা বলতে এখন দেখা গেছে আমার সমস্যা এটাই, এখন আমাকে দেখা গেছে নতুন করে, আগে যেমন মার্কেটে একটা খরচ ওরকম ছিল না, এখন দেখা গেছে নানান ধরনের খরচ আমাদের বহন করে এখন ভাড়া থাকা লাগতেছে।
এই।